इकबाल होगा, तुम्हारे होशो हवास उड़ जाएंगे।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ওয়ালিদ হাসান। আপনারা দেখছেন G-NEWS TV। দর্শক, ইমরান খান কি পারবে পাকিস্তানকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে, নাকি ষড়যন্ত্রের ছায়ায় আরও গভীর সংকটে পড়বে? পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে উত্তাল পরিস্থিতি। ইমরান খানের বিরুদ্ধে সরকারের দালাল মহসিন নকভির কর্মকাণ্ড এবং তার আমেরিকা সফর নিয়ে উঠেছে নানা প্রশ্ন। ইমরান খান, যিনি পাকিস্তানের জনগণের জন্য একজন সাহসী নেতা, তার বিরুদ্ধে চালানো হচ্ছে সুপরিকল্পিত ষড়যন্ত্র। কিন্তু কেন সরকারের দালাল মহসিন নকভি ইমরান খানের বিরোধিতা করছেন? এই শেহবাজ সরকার শুধু ইমরান খানকেই নয়, বরং পুরো পাকিস্তানের ভবিষ্যৎকে ধ্বংস করার একটি কঠিন খেলায় মেতে উঠেছে। এই সংকটময় পরিস্থিতিতেও ইমরান খান তার নেতৃত্বের দৃঢ়তা এবং সাহসিকতার মাধ্যমে জনগণের আশা হয়ে উঠছে। আন্তর্জাতিক মঞ্চে ইমরান খানের জন্য সমর্থন বাড়ছে, যেখানে জনগণও তার মুক্তির জন্য আওয়াজ তুলছে। তবে মহসিন নকভি এবং শেহবাজ সরকারের ষড়যন্ত্রের জাল কি ইমরান খানের পথে বাধা সৃষ্টি করবে, নাকি ইমরান খান আগের থেকেও আরো বেশি শক্তিশালী হয়ে যাচ্ছে? দর্শক, ইমরান খান এবং পাকিস্তান সম্পর্কে অনেকগুলো গুরুত্বপূর্ণ খবর জানাবো আজকের এই পুরো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। পাকিস্তান সরকারের দালাল হিসেবে পরিচিত মহসিন নকভি কেন পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং কিভাবে তার কর্মকাণ্ড পাকিস্তানের ভবিষ্যৎকে বিপদে ফেলতে চলেছে? মহসিন নকভি, যিনি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে একের পর এক অমানবিক নিপীড়ন চালিয়েছিলেন, তার আমেরিকা সফরের উদ্দেশ্য নিয়ে এখন নানা রকম প্রশ্ন উঠেছে। ইমরান খান এবং ইমরান খানের সমর্থকরা বারবার দাবি করেছেন এই নকভির পদক্ষেপগুলি পাকিস্তানের গণতন্ত্র ও মানবাধিকারকে ক্ষতিগ্রস্ত করেছে। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি যে সহিংসতা চালিয়েছিলেন তা পাকিস্তানের জনগণের প্রতি এক ধরনের বিশ্বাসঘাতকতা করেছেন এই সরকারের দালাল। যখনই তিনি পাকিস্তানের শেহবাজ সরকারের সুবিধা নিতে যুক্তরাষ্ট্রে পৌঁছান, তখন তার কর্মকাণ্ডের ফলাফল পাকিস্তানের সরকারকে আরও একটি বড় বিপদে ফেলেছে। অর্থাৎ ইমরান খানকে ফাঁসাতে যে এবার পাকিস্তান সরকার নিজেই বিপদে পড়তে যাচ্ছে। ইমরান খান, যিনি পাকিস্তানের জনগণের কাছে একজন বিপ্লবী নেতা হিসেবে পরিচিত, তার শাসনের সময় নকভি ও শেহবাজ সরকারের বিরুদ্ধে বারবার দুর্নীতির অভিযোগ উঠেছিল। মহসিন নকভি, যিনি ইমরান খানের পক্ষে কোনো সমর্থন না দিয়েই মার্কিন প্রশাসনকে প্রভাবিত করতে চেয়েছিলেন, এখন দেখা যাচ্ছে যে তার কাজ পাকিস্তানের শেহবাজ সরকারের জন্য আরো ক্ষতি ডেকে আনছে। এই মহসিন নকভির আন্তর্জাতিক সফরের সময়ে যখনই তার সঙ্গে সাক্ষাৎকার হয়েছে, প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিরা ইমরান খানের পক্ষে কথা বলেছেন আমেরিকাতে। যেমন আমেরিকার প্রতিনিধিরা একের পর এক টুইট করে ইমরান খানের মুক্তির দাবি জানাচ্ছেন।
ইমরান খান যখন নিজের রাজনৈতিক আন্দোলন ও মুক্তির জন্য কাজ করছেন, তার বিরুদ্ধে সরকারের দালাল মহসিন নকভির এসব কর্মকাণ্ডকে একজন রাজনৈতিক নেতা ও গণতন্ত্রের প্রহরী হিসেবে ইমরান খান আরও বেশি শক্তিশালীভাবে দাঁড়িয়ে আছেন। অর্থাৎ ইমরান খানের বিরুদ্ধে কাজ করতে গিয়ে ইমরান খানকে আরো শক্তিশালী করে দিচ্ছে এই সরকারের দালালরা। নকভির এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে একেবারে স্পষ্ট হয়ে ওঠে, ইমরান খান যদি কারাগারে না থাকতেন তবে তিনি এই সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আরো শক্তিশালী অবস্থান নিতেন। এটা পরিষ্কার যে মহসিন নকভির বিরুদ্ধে প্রতিবাদ ও সমালোচনা করার মধ্যে ইমরান খানের নেতৃত্বের শক্তি এবং তার রাজনৈতিক কর্মসূচির প্রতি জনগণের আস্থা আরও বেড়ে যাচ্ছে। ইমরান খান তার মুক্তির জন্য শুধু পাকিস্তানেই নয়, আন্তর্জাতিক পর্যায় থেকেও এখন সমর্থন পাওয়া শুরু করেছে। এই প্রতিকূল পরিস্থিতিতেও ইমরান খানের সাহসী ও দৃঢ় নেতৃত্ব জনগণকে একত্রিত করছে, যা পাকিস্তানের ভবিষ্যতের জন্য আশার আলো হয়ে দাঁড়াচ্ছে। ইমরান খানের মুক্তি এবং তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে পাকিস্তানে এবং আন্তর্জাতিকভাবে ব্যাপক আলোচনা চলছে। মহসিন নকভির আমেরিকায় উপস্থিতি এবং সেখানে তার সঙ্গে সম্পর্কিত লোকজনের অবস্থা প্রমাণ করছে যে ইমরান খানের রাজনৈতিক সংকটের সাথে এক গভীর ষড়যন্ত্রের সমীকরণ এই সরকার তৈরি করার চেষ্টা করছে। সরকারের এই দালাল নকভির কর্মকাণ্ড এবং তার আমেরিকা সফর প্রকাশ্যে আসার পর একটা প্রশ্ন বারবার উঠে আসছে, তিনি কি ইমরান খানের বিরুদ্ধে কাজ করছেন নাকি আন্তর্জাতিক রাজনৈতিক অবস্থানে ইমরান খানের মুক্তির জন্য চাপ সৃষ্টি করার চেষ্টা করছেন? অর্থাৎ তিনি বিরুদ্ধে কাজ করতে যেয়ে ইমরান খানের ভালো করছেন। এটা স্পষ্ট যে ইমরান খান এক ব্যতিক্রমী নেতা। তিনি এমন এক নেতা যার পরিচিতি আন্তর্জাতিক পর্যায়ে রয়েছে, যাকে বিশ্বের প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বরা ভালোভাবে জানেন এবং চেনেন। অথচ সরকারের দালাল মহসিন নকভির কাছে গিয়ে একের পর এক হস্তক্ষেপের ফলে পাকিস্তান সরকারের অবস্থান আবারও খোলস ছেড়ে বেরিয়ে আসছে। পাকিস্তানি সরকারের উপর আন্তর্জাতিক চাপ বেড়ে যাচ্ছে। নকভির আমেরিকার সফরের উদ্দেশ্য স্পষ্ট। তিনি একটি শক্তিশালী আন্তর্জাতিক সমর্থন পেতে চায়, যার মাধ্যমে ইমরান খানের বিরুদ্ধে রাজনৈতিক চাপ সৃষ্টি করা যাবে। অর্থাৎ আন্তর্জাতিকভাবে ইমরান খানকে আরো খারাপ করার জন্য তারা এই সরকার আমেরিকায় দালাল পাঠিয়েছে। এদিকে ইমরান খানের পক্ষে শক্তিশালী আন্দোলন তৈরি হচ্ছে, যার পিছনে রয়েছে পাকিস্তানি জনগণের স্পষ্ট মনোভাব। ইমরান খান এবং তার দলের সমর্থকরা বোঝাতে চেষ্টা করছে যে তার বিরুদ্ধে চলা আইনগত এবং রাজনৈতিক ষড়যন্ত্র একেবারে উদ্দেশ্য প্রণোদিতভাবে ইমরান খানকে জেলের মধ্যে আটকে রাখার জন্য। বিদেশি চাপের পাশাপাশি পাকিস্তানের জনগণও গভীরভাবে বিশ্বাস করছে যে ইমরান খানের মুক্তি পাকিস্তানকে সত্যিকার অর্থে একটি রাজনৈতিক মুক্তির পথে নিয়ে যাবে, পাকিস্তানকে ধ্বংসের হাত থেকে বাঁচাবে। পাকিস্তান সরকার এবং সেনাবাহিনীর অভ্যন্তরীণ সমীকরণে দুটি প্রধান স্তম্ভ স্পষ্ট হচ্ছে। একটি পক্ষ যার উদ্দেশ্য হচ্ছে ইমরান খানের মুক্তির জন্য সময়কে আরো বড় করা, এবং অপর পক্ষ যা ইমরান খানের বিরুদ্ধে গভীর আন্তর্জাতিক লবিং চালিয়ে তাকে আরো জেলের মধ্যে রাখতে চায়। তবে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো, এটা বুঝতে হবে যে ইমরান খান যদি মুক্তি পায় তবে তিনি শুধু নিজের রাজনৈতিক প্রতিপক্ষকেই নয়, গোটা সিস্টেমকে চ্যালেঞ্জ করতে সক্ষম হবে। পাকিস্তানের দুর্নীতিকে তিনি চ্যালেঞ্জ করবেন। এখন পর্যন্ত সরকার দলীয় দালাল মহসিন নকভি এবং পাকিস্তানের শেহবাজ সরকার কিভাবে এই সংকট মোকাবেলা করবে তা পুরোপুরি নির্ভর করছে যে তারা এই রাজনৈতিক ও আন্তর্জাতিক জটিলতার মধ্যে কি ধরনের কৌশল গ্রহণ করে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো, আন্তর্জাতিক রাজনীতির আসল সমীকরণ বুঝে পাকিস্তানের জনগণের কাছে ইমরান খানের ভূমিকা অটুট থাকবে। ইমরান খান এবং তার দলকে ঘিরে পাকিস্তানে এবং আন্তর্জাতিক রাজনীতিতে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। বিশেষত মহসিন নকভির আমেরিকান সফর এবং পাকিস্তানের রাজনৈতিক নেতাদের তার সঙ্গে সম্পর্কিত কার্যক্রম বেশ কিছু প্রশ্ন উত্থাপন করছে। যদিও সরকারের দালাল মহসিন নকভির উদ্দেশ্য ছিল ইমরান খানের পক্ষে আন্তর্জাতিক চাপ তৈরি করা, তবে তার প্রচেষ্টা সেভাবে ফলপ্রসূ হয়নি, একেবারে ব্যর্থ হয়েছে। এদিকে পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে, যেখানে শেহবাজ শরীফের ডোনাল্ড ট্রাম্পের কাছে পাঠানো একটি চিঠি এবং তার সম্ভাব্য উত্তর নিয়ে নতুন উত্তেজনা সৃষ্টি হচ্ছে। শেহবাজ শরীফ আশা করেছিলেন যে ট্রাম্প তার চিঠির উত্তর দিয়ে আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে পাকিস্তানের পক্ষে সমর্থন তুলে ধরবেন, কিন্তু ট্রাম্পের উত্তর আসার পর এটি কি ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করবে তা এক বড় প্রশ্ন। ট্রাম্পের আচরণ আরও সাবধানী এবং হিসেবি হয়ে উঠেছে, কারণ তিনি এখন জানেন তার শক্তি এবং আন্তর্জাতিক অবস্থান কিভাবে কাজে লাগাতে হবে। অন্যদিকে ইমরান খানের বিরুদ্ধে যে আন্তর্জাতিক ষড়যন্ত্র চালাচ্ছে এই সরকার, তার পেছনে পাকিস্তানের শাসক মহল অর্থাৎ সরকার এবং আস্থাহীন রাজনৈতিক পরিস্থিতির হাত রয়েছে। ইমরান খানের ভাষায় তিনি পাকিস্তানের জনগণের প্রতি দায়বদ্ধতা অনুভব করেন এবং দেশের সাংবিধানিক অধিকার ও মানবাধিকার সুরক্ষার জন্য তিনি কাজ করতে প্রস্তুত রয়েছেন। তার মতে সরকার দেশের জনগণের আস্থা হারিয়েছে এবং একটি স্বাধীন গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য নতুন রাজনৈতিক ব্যবস্থা প্রয়োজন এখন পাকিস্তানে, আর সেটি পাকিস্তানের নির্বাচন দিতে হবে। এছাড়া ইমরান খানের দল তেহরিকি ইনসাফ পিটিআই মানবাধিকার লঙ্ঘন এবং গুম হওয়ার ঘটনা নিয়ে আন্তর্জাতিক ফোরামে বিষয়টিকে তুলে ধরেছে। ইমরান খান, মোট কথা ইমরান খান তার প্রতিনিধি দিয়ে আন্তর্জাতিকভাবে তার অভ্যন্তরীণ বিষয়গুলো বোঝানোর চেষ্টা করেছে। ইমরান খান মনে করে যে তার দলের বহু কর্মী ও সমর্থককে এই সরকার গুম করেছে এবং এ বিষয়ের প্রতি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলির দৃষ্টি আকর্ষণ করা প্রয়োজন। পাশাপাশি ইমরান খান দাবি করছেন যে পাকিস্তানের সুষ্ঠু নির্বাচন আয়োজন এবং জনগণের আস্থা পুনর্স্থাপনের জন্য একটি সমন্বিত কমিশন গঠন করা উচিত পাকিস্তানে। এই পরিস্থিতিতে মহসিন নকভির এবং পাকিস্তানের সরকারের অবস্থান পরস্পরের সাথে সাংঘর্ষিক অবস্থা হয়ে আছে। একটি পক্ষ যার উদ্দেশ্য হলো আন্তর্জাতিকভাবে ইমরান খানের বিরুদ্ধে একত্রিত হওয়া, ইমরান খানের বিরুদ্ধে কাজ করা। অন্যদিকে ইমরান খান এবং তার দলের কর্মসূচি আন্তর্জাতিক মানবাধিকার, গণতন্ত্র এবং রাজনৈতিক মুক্তির পক্ষেই কাজ করে যাচ্ছে। পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতি এক বিপর্যয়ের মুখোমুখি, যেখানে দেশের জনগণ বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে গেছে। এমন এক সময়ে ইমরান খান তার রাজনৈতিক সিদ্ধান্তগুলোতে এবং খুব ভালোভাবে এবং সাহসিকতার পরিচয় দিয়েছে, যা হয়তো অনেকেই মেনে নিতে পারেনি। ইমরান খান একাধারে নেতা, সমাজ সংস্কারক এবং দেশপ্রেমিক, যার উদ্দেশ্য ছিল দেশের রাজনৈতিক দুর্নীতি ও অর্থনৈতিক সংকটের সমাধান করা। ইমরান খান এর নেতৃত্বে পাকিস্তান একটি নতুন দৃষ্টিভঙ্গি পেতে শুরু করেছিল, যেখানে নাগরিকদের অধিকার এবং অর্থনৈতিক উন্নতির দিকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছিল। ইমরান খান দেশের সাধারণ মানুষের জন্য, বিশেষ করে দুর্বল জনগণের জন্য কাজ করতে উদ্যোগী ছিলেন। তার রাজনৈতিক পদক্ষেপগুলো সব সময় জনগণের কল্যাণের দিকে ছিল, যেখানে সামাজিক ন্যায় এবং অর্থনৈতিক উন্নয়ন ছিল প্রধান লক্ষ্য। ইমরান খান কখনো অন্যায়ের কাছে আপোষ করেনি। বর্তমান পরিস্থিতিতে যখন দেশের রাজনৈতিক পরিবেশ উত্তাল এবং অপরাধমূলক কর্মকাণ্ড বেড়েছে পাকিস্তানে, ইমরান খান তার দলকে জনগণের পাশে দাঁড়াতে, তাদের অধিকারের জন্য লড়াই করতে এবং সন্ত্রাসবাদ ও রাজনৈতিক অস্থিরতার বিরুদ্ধে এক অবিচল দৃঢ় অবস্থান নিতে উৎসাহিত করেছেন পাকিস্তানের জনগণ এবং তার দলের নেতাকর্মীদেরকে। তিনি জানেন, অর্থাৎ ইমরান খান জানেন যে পাকিস্তানের উন্নতি শুধুমাত্র তার দল বা তার নিজস্ব স্বার্থে নয়, বরং গোটা জাতির উন্নয়নের জন্যই হতে হবে। ইমরান খানের প্রতি জনগণের আস্থা এবং ভালোবাসা আজও অব্যাহত রয়েছে পাকিস্তানে, কারণ ইমরান খান রাজনৈতিকভাবে স্বচ্ছ, দেশপ্রেমিক এবং দেশের উন্নতির জন্য ইমরান খানের সংগ্রাম এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছেন। তিনি জেলের মধ্যে এত অত্যাচার সহ্য করছেন। ইমরান খান বারবার প্রমাণ করে দিয়েছে যে তিনি দেশের উন্নতির জন্য সত্যিকারের নিবেদিত এবং তার নেতৃত্বে পাকিস্তান সত্যিকার অর্থে সঠিক পথে চলতে পারবে। বিশেষ করে ইমরান খান যখন তার দলের অভ্যন্তরীণ ও বাহ্যিক সংকটের মাঝে সঠিক পথে নেতৃত্ব দিয়েছেন, তখন তা প্রমাণিত হয়েছে যে তার উদ্দেশ্য ছিল পাকিস্তানের জন্য এক উন্নত, সুসংহত এবং স্বচ্ছ রাষ্ট্র গঠন করা। তিনি একাধিকবার জনগণের প্রতি তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন যে ইমরান খানের নেতৃত্বে পাকিস্তান কোনোভাবেই পাকিস্তানিদের প্রতি অবিচার বা শোষণের শিকার হবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে ইমরান খান পাকিস্তানে। ইমরান খানের প্রতি জনগণের এই বিশ্বস্ততা তার নেতৃত্বের খ্যাতি এবং তার আদর্শের প্রতি আনুগত্যের স্বীকৃতি হিসেবে দেখা হচ্ছে। একদিকে যখন তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠছে, তখনও তিনি তার সঠিক আদর্শের প্রতি অবিচল রয়েছেন।
ইমরান খানের রাজনৈতিক লক্ষ্য ছিল এবং থাকবে পাকিস্তানের জনগণের কল্যাণ, তাদের সুরক্ষা এবং দেশের উন্নতি। এই পরিস্থিতিতে ইমরান খান বারবার বলেছেন যে তিনি নিজের ব্যক্তিগত স্বার্থে কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না। তিনি যা সিদ্ধান্ত নেবেন সেটি মানুষের জন্য, পাকিস্তানের জন্য, বরং দেশের মঙ্গল এবং জনগণের সেবা তার কাছে সর্বোচ্চ অগ্রাধিকার পাবে। ইমরান খান দৃঢ়তা ও দূরদর্শী নেতৃত্ব পাকিস্তানকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য অপরিহার্য। এভাবেই ইমরান খান আজও তার জনগণের হৃদয়ে এক বিশাল জায়গা দখল করে আছে, কারণ তিনি একমাত্র নেতৃবৃন্দের মধ্যে একজন যিনি সত্যিকার অর্থে দেশের জন্য, জনগণের জন্য এবং ভবিষ্যতের জন্য তার জীবনকে পর্যন্ত উৎসর্গ করতে রাজি আছেন। পাকিস্তানের রাজনীতিতে আজকে এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হচ্ছে, যেখানে বিভিন্ন রাজনৈতিক দল ও নেতারা একে অপরকে আক্রমণ করতে ব্যস্ত রয়েছে। তবে ইমরান খান এর নেতৃত্ব এবং তার দলের অভ্যন্তরীণ সিদ্ধান্তগুলো পাকিস্তান তেহরিকি ইনসাফের পিটিআই এর ভবিষ্যৎকে আরও শক্তিশালী করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। সম্প্রতি ইমরান খান পাকিস্তান তেহরিকি ইনসাফের অর্থাৎ পিটিআই এর অভ্যন্তরীণ রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে এসেছেন। কি সেই পরিবর্তন? যেখানে তিনি জুনেদ আকবর নামের একজনকে বিশেষ দায়িত্ব দিয়েছেন। জুনেদ আকবরের রাজনৈতিক সম্পর্কের বিষয়ে বিশেষভাবে আলোচনা করা হচ্ছে, কারণ তার সাথে ইমরান খান এর দলের পুরনো এক বড় গ্রুপের সম্পর্ক খুব একটা ভালো ছিল না। এই পরিবর্তন সেই বাস্তবতা প্রকাশ করে যে ইমরান খান সমস্ত রাজনৈতিক শক্তি একটি নির্দিষ্ট গ্রুপের হাতে রাখতে চান না, বরং তিনি এই গ্রুপের মধ্য থেকে স্থান ফিরিয়ে নিয়ে অন্যদেরকেও সুযোগ দিতে চেয়েছেন। এর মাধ্যমে ইমরান খান একটি ভারসাম্যপূর্ণ দল গঠনের চেষ্টা করছেন, যা দেশের উন্নতি এবং সঠিক নীতির প্রতি দায়বদ্ধ থাকবে। এদিকে ইমরান খান এর দৃষ্টিভঙ্গি এবং রাজনৈতিক কৌশল অনেকের কাছে প্রশ্নবিদ্ধ মনে হলেও তার একগুঁয়ে মনোভাব এবং দৃঢ়তার প্রশংসা করতে হয়। ইমরান খান শুধু তার দলেরই নয়, বরং পাকিস্তানের সার্বিক উন্নতির জন্য কাজ করে যাচ্ছেন। একে অপরকে আক্রমণ করার মাঝে ইমরান খান কখনো তার আদর্শ থেকে পিছপা হবেন না। অর্থাৎ এক সময়ের সাংবাদিক ইন্তেজার হুসাইন পাঞ্জুথার মতো ব্যক্তিরাও ইমরান খানের তার বিরুদ্ধে চ্যালেঞ্জের মুখে পড়েছে। পাঞ্জু সাহেবের সাথে জুলুম করা হয়েছিল, তবে তার মতামত এখনো বদলায়নি। তিনি যেমন ছিলেন তেমনই আছেন, তার মধ্যে পরিবর্তন আসেনি। আর এরকমই সকল মানুষ যাদের উপর অন্যায়ভাবে চাপ সৃষ্টি করা হয়েছে এই সরকারের পক্ষ থেকে, এস্টাবলিশমেন্টের পক্ষ থেকে, তাদের মানসিকতা পরিবর্তিত হতে দেখা যায়নি। এমনকি যেসব নেতাদের বিরুদ্ধে ভয়াবহ অত্যাচার করা হয়েছে ইমরান খানের পক্ষে থাকার কারণে, তাদের চোখে দেখা গেছে শক্তিশালী মনোভাব।
ইমরান খান এর শক্ত অবস্থান এবং রাজনৈতিক দর্শন দেশের জনগণকে আরো বেশি অনুপ্রাণিত করছে। এই পরিস্থিতিতে ইমরান খান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তিনি কখনোই তার আদর্শকে ছেড়ে দেবেন না, সে যাই হোক না কেন। তার নেতৃত্বে পাকিস্তান একটি শক্তিশালী এবং আত্মবিশ্বাসী দল হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। এদিকে ইমরান খান তার দলের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানিয়েছেন যে তারা জনগণের স্বার্থে কাজ করবে আর দেশের প্রতি আনুগত্য এবং রাজনৈতিক জবাবদিহিতা নিশ্চিত করবে। পাকিস্তানের এই কঠিন সময়ে যখন দেশের রাজনৈতিক সংস্কৃতি এক ধরনের দুর্নীতি ও অব্যবস্থার শিকার, ইমরান খান তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন না করে বরং আরও দৃঢ়ভাবে দেশকে সঠিক পথে পরিচালনা করতে কাজ করতে বলেছেন সবাইকে। তবে তার দল এবং দলের সদস্যরা যদি তার আদর্শের প্রতি সত্য থাকেন এবং দেশের প্রতি নিষ্ঠাবান হন, তবে পাকিস্তানের ভবিষ্যৎ একটি নতুন দিগন্ত উন্মোচন করবে, যেখানে সত্যিকারের গণতন্ত্র এবং জনগণের কল্যাণ প্রতিষ্ঠিত হবে। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পাকিস্তান এবং ইমরান খান প্রসঙ্গে আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।